মঙ্গলবার একাধিক দাবিতে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক জুনিয়র চিকিৎসকদের। আরজিকর কাণ্ডে এক মাসেরও বেশি সময় ধরে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন সরকারি মেডিকেল কলেজগুলির জুনিয়র ডাক্তাররা। এরই মাঝে সোমবার জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। মঙ্গলবার বিকেল ৫টা পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে শীর্ষ আদালত। তাতেও কাজ না হলে রাজ্য সরকার আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করলে শীর্ষ আদালত হস্তক্ষেপ করবে না বলেও জানিয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশেও কর্ণপাত করছেন না জুনিয়র ডাক্তাররা। বদলে নয়া কর্মসূচি নিয়েছেন তারা। সুপ্রিম নির্দেশের পরেই নয়া আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছেন জুনিয়র ডাক্তাররা। ৫ দফা দাবির পাশাপাশি এবার রাজ্যের স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার ইস্তফা দাবি করেছেন তারা। সোমবার বিকেলে জুনিয়র ডাক্তাররা নয়া কর্মসূচির কথা ঘোষণা করেন। এই দাবি পূরণের লক্ষ্যে মঙ্গলবার দুপুর ১২টা নাগাদ করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত অভিযানের ডাক দিয়েছেন তারা।
যদি স্বাস্থ্য ভবনে গেলেই আপনারা দেখতে পাবেন। এবং পাশাপাশি আমরা যেটা বলে দিতে চাই যে আমরা স্বাস্থ্য ভবন যাচ্ছি আমাদের সুনির্দিষ্ট দাবি দেওয়া নেই। আমাদের যে শান্তিপূর্ণ এবং সুসংগঠিত আন্দোলন, আমার মনে হয় না গণতান্ত্রিক পরিসরে একে আটকানোর কোনো জায়গা আছে। ফলে না, অবস্থান বসবে, অবশ্যই বসবে।
যদি আটকায় কি আগের দিনের মতনই আবার? অবস্থান
যদি দেখা যায় যে আমাদের গণতান্ত্রিক এই আন্দোলনকে অগণতান্ত্রিকভাবে আটকে দেওয়ার চেষ্টা চলছে, তাহলে যে জিনিস আপনারা লালবাজারে দেখেছিলেন সেই জিনিসই দেখতে পারেন একই রকম ভাবে।
ঠিক আছে।
Bureau report, Onkar Bangla.